আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু গর্জিয়াস কিছু বুটিক্সের কিছু ফ্যান্সি লুকের ড্রেস দেখাবো। অবশ্যই শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile number যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান ভিউয়ার্স। কালেকশনগুলো পেয়ে যাবেন 3-এর 19 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা, ঢাকা অবস্থিত মার্কেটটা আমাদের। চমৎকার একটা ব্লু কালার থ্রি পিস দিয়ে শুরু করতেছি ভিউয়ার্স। সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস দেখেন, এটা সিম্পলের মধ্যে খুব মার্জিত একটা ড্রেস দেখেন। এখানে একটা জবা ফুলের মধ্যে একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, কাজ করার মধ্যে ড্রেসটা এমব্রয়ডারি। সাথে হাতারা পাবেন, অনেক সুন্দর করে হাতারা ডিজাইন করা আছে। ইভেন দোপাট্টা যদি একটু দেখেন ভিউয়ার্স, পিওর কটন একটা দোপাট্টা, সম্পূর্ণ 100% কটন একটা বড় দোপাট্টা পাবেন। 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ আছে এবং সেম কাপড় একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর প্যান্টটা কাটিংটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে প্যান্টে কাটিং করা আছে। এটা কালার হবে শুধুমাত্র একটাই ভিউয়ার্স। তো সুন্দর ড্রেসটা ভিউয়ার্স প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে সুন্দর এই থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ড্রেস, গর্জিয়াসের মধ্যে, সুতির মধ্যে যারা একটু গর্জিয়াস ফ্যান্সি লুকের সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি, একদম গর্জিয়াসের মধ্যে দেখেন, পুরোটা ড্রেসটার মধ্যে কটনের উপরে কাজ করা আছে, পুরো ড্রেসটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এবার সাথে একটা সেম কাপড়ের একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর করে প্যান্ট প্লাজো, তার ওড়নাটা অনেক সুন্দর বড় ওড়না। বেসিক্যালি প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ভিউয়ার্স 5 হাতের একটা দোপাট্টা হবে। আমরা একটা দুটো খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা ওড়না এক বড় ওড়না। এটা কিন্তু 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। কালার হবে দুইটা কালার, দুইটা কালার চমৎকার কালার, একটা বাসন্তী গোল্ডেন কালার বাসন্তী বলা, এটা খুব সুন্দর একটা কুসুম কালার, আর একটা সি গ্রিন কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1250 টাকা। 1250 হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ভিউয়ার্স চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন প্রতিনিয়ত আপডেট নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন চমৎকার একটা বুটিক্সের একটা থ্রি পিস দেখেন, সম্পূর্ণ পিওর কটনের উপরে কাজ করা আছে, খুব সুন্দর সিম্পলের মধ্যে মার্জিত একটা ড্রেস। এটারও পাবেন সাথে একটা প্লাজো প্যান্ট কাট আর দোপাট্টাটা কটনের উপরে। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। যারা একটু হাইনেকের মধ্যে লাক্সারির কিছু ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটা লাক্সারি কাটচুপি কাজের একটা ড্রেস দেখেন, সম্পূর্ণটার মধ্যে হাতের কাজ করা আছে জারদোসির উপরে, কাপড়টা সম্পূর্ণ সিল্কের একটা কাপড়, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটারে কিন্তু ভিউয়ার্স 36 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। খুব সুন্দর একটা থ্রি পিস, ওড়নাটা অনেক সুন্দর, সালোয়ারটা দেখেন অনেক চমৎকার একটা সালোয়ার প্যান্ট কাট। আর দোপাট্টাটা ভিউয়ার্স না দেখলে অনেক মিস করবেন, চমৎকার একটা দোপাট্টা দেখেন, সম্পূর্ণ প্যারিস সিল্কের একটা বড় দোপাট্টা দেখেন। এই সুন্দর ড্রেসটা কিন্তু ভিউয়ার্স এখন ডিসকাউন্ট প্রাইস চলে আসবে মাত্র 1250 টাকা হলে ড্রেসটা নিয়ে নিতে পারবেন এখন PS boutique শপে। এখন যেটা দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি, কটনের উপর দেখেন চমৎকার একটা ব্লু কালার দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ গলাটার মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে। নিচে দেখেন ভিউয়ার্স পুরোটা নিচের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, আড়ি সুতা দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে। এটার কিন্তু ভিউয়ার্স 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। হাতার হবে আমব্রেলা কাট স্টাইল হাতাটা, সাথে একটা প্যান্ট পাবেন আর দোপাট্টা পাবেন সুন্দর। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে দেখেন, কালারটা অনেক সুন্দর, এটা মাটি বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব চমৎকার করে নিচে গর্জিয়াস কাজ করা হবে। এবং সাথে পাবেন একটা সেম কাপড় একটা প্লাজো প্যান্ট কাট, সুন্দর করে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। আর ওনাটা অনেক সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন। এটারও কিন্তু ভিউয়ার্স 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। সুন্দর একটা ওড়না দেখেন, বিশাল বড় একটা কটন ওড়না। এটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। 1050 টাকায় থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, এটা দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, কালারটা জাস্ট দারুণ একটা কালার দেখেন, খুব সুন্দর করে কাজ করা, পুরোটার মধ্যে কালার কাজ করা আছে, ডলারের কাজ করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে হাতে কাজ করা আছে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো আর একটা দোপাট্টা পাবেন, খুব সুন্দর। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1250 টাকা। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, পাইকারি প্রাইসগুলো আমরা আপনাদের পরে বলে দিব। আরেকটা কালেকশন দেখাচ্ছি মিষ্টি কালারের মধ্যে, প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দর করে নিচে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে নিচে ডিজাইন করা আছে এবং কম্পিউটার এমব্রয়ডারি দুটোই ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা। এটারও কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে সুন্দর এই থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দেন, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutique, Eastern Mallika shopping complex, elephant road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।